অরে বিদেশৰ সময় আছে নাছে জানো মা বাবা মার যাওয়ার পরে জাগো মা বাবা ভাইলা স্টা দেখা সময় হয় না আইস তাহলে তিন দিন আগে বেঙ্গালোর তোলে এক ল করে একালি ভালো জ্বর জড়াইয়া বন্ধায় চোখ করে জ্বর সরে আমি জানাইলাম বাইরে কোন কারণে তো খান দুর খান্ড বলে বুঝো আমার মনের দোষ

আমি যাদুমনি বেঙ্গালুরের জমি আইলাম মাসে মাসে আমার মা বাবার কাছে আমি টাকা হয়ে সবার আমার মা বাবার কিন্তু গত হালকে আমার মা দিয়ে তুলে বিদায় আমার মারারে ইস তো আমার মারের আইতে হলো জানা গেল বางরা সম্ভবই ছলা আমার মার মুঠা সরাসরি দেখা আমার সম্ভব হইছে না আমি বেঙ্গালুরের জমিন দূরে যাইতে পারছি না আমি ভিডিও কলের মাধ্যমে আমার মার লাশটা আমি জমির উপর রাখনা আপনারা গুলি জানো দৌড় দৌড় করি আকুল জনে আমি বেঙ্গালুরের লভনায় ধরনা তাহলে আমার

আমরা জমিন আসি মন কোন সময় মারা যাই কোন জমিনে মারা যাই ভাই জমিন কোন মানুষের হওয়া সম্ভব নাই সম্ভব আছে মনে করেছি তোর মানুষ মনে করেছি তোর মানুষ সারা জায়গা মারা যায়নি না বহু মানুষের বৈরবী জমিনে মারা যায় অনেক মানু দামা জমিনে মারা যায় অনেক মানু হাইলা বন্দে সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালও মারা যায় কোন মানু আসুন শিলচর গঙ্গুর হসপিটালও মারা যায় কোন মানু আসুন রে আল্লাহর বন্ধ শিলচর ক্যান্সার হসপিটালও মারা যায় কোন মানু আসুন জামিনার মধ্যে ঠেবিলার এক্সিডেন্ট মারা যায় মা বাবা এক আন্দোলন যাদুরে

এক দিন যাওয়া লাগে হায় হায় দুঃখ লাগে দুঃখ লাগে মানুষ আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে আছি আমি কোন জমিন মর্ম কোনদিন দিন মর্ম খানো আমার দাফন হইব আমি কইতাম মর্ম না হওয়া সম্ভব না আমার মানুষের শরীরের অনেক

এবারে দত্ত্ব কি জৌতিকি ওরে বান্দা যখন প্রথম দিন মনে পুরেছে মনে পুরেছে মার গর্ব বান্দা যখন মনে প্রবেশ করে আল্লাহ লগে লগে জানাইলো মালাকুল রাহাম ফরিস্তা আর ধরে পড়িও নারি আমার বান্দা মনে পুরেছে তোর মার রহমানের মধ্যে প্রবেশ করে লইছে আমার বান্দা সিনতর গঙ্গর নদীর কোলে জমা লইবো হে